ডাইরেক্ট বলবে আমরা মুসলমানের ঘরে হইছি, একটা বয়সে আমাদেরকে মুসলমানই করাইছে, আমরা মুসলমান হয়ে গেছি। আসলে ব্যাপারটা তা না। কেউ যদি নবীর ঘরেও জন্ম নেয় আর সে যদি ঈমান না আনে, ঈমানের শর্ত পূরণ না করে, সে কখনো মোমেন হতে পারে না। মনোযোগ আছে আপনাদের? নবীর ঘরে জন্ম নিলেও ঈমান যদি না আনে, ঈমানের শর্ত যদি পূরণ না করে, সে মোমেন হতে পারে না। হযরত নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, আপনারা জানেন, ঈমান আনে নাই, সে কি জান্নাতি না জাহান্নামী? অথচ তার বাপ কি নবী। আবার কেউ যদি মোমেন না হয়, ঈমান না আনে, ছেলে যদি নবীও হয়, মুক্তি পাওয়ার কোনো রাস্তা নাই। এজন্য ঈমানের শর্তকে পূরণ করতে হবে। ঈমান না এনে যদি জান্নাতে যাওয়া যাইত, খুব মনোযোগ, ঈমান ছাড়া যদি জান্নাতে যাওয়া যাইত, তাহলে রাসূলের চাচা আবু তালিব জান্নাতে চলে যেত। এই জন্য ঈমানের শর্ত কি করতে হবে? পূরণ করতে হবে। আমাদের দেশে হিন্দুরা কালিমা পড়ে না? পারে কি না? পারে। বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট হিন্দু কালিমা পড়ে, তো সে কি মুসলমান হয়েছে? না। ইমানের কালিমার শর্ত হলো তিনটা। বলেন কয়টা? তিনটা। এক নাম্বার, জবান দিয়ে কালিমাকে পড়তে হবে, কারার বিল লিসান। কি দিয়ে পড়তে হবে? জবান দিয়ে, ইকরা। দুই নাম্বার, কালিমার শর্তকে হৃদয় দিয়ে বিশ্বাস করতে হবে মজবুতির সাথে। তিন নাম্বার, এই কালিমা অনুযায়ী কাজকর্ম করতে হবে। তাহলে শর্ত কয়টা হইল? এক নম্বরে মুখ দিয়ে পড়া, হিন্দুরা পড়ে কিন্তু বাকি দুইটা পূরণ করে না। কালিমা পড়তে হবে মুখ দিয়ে, হৃদয় থেকে বিশ্বাস করতে হবে, আর কালিমার অনুযায়ী কাজকর্ম করতে হবে, তাইলে সে মুসলমান হবে, মোমেন হবে, নতুবা সে মোমেন হতে পারবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটাই বলেছেন, তোমরা বলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা কালিমা পড়ো, তোমরা সফল হবে। সুবহানাল্লাহ পড়েন। কালিমা পড়ো, তোমরা কি হবে? সফল হবে। যেমন কালিমাতুত তাইয়্যিবা, পবিত্র কালিমা পড়া, সেটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম তারা কাইফা দরাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবা কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামাই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তুমি কি দেখো না কিভাবে আল্লাহ পাক একটা উদাহরণ পেশ করেছেন এই কালিমাকে, কালিমায়ে তৈয়বাকে, অথবা এটা এটা কিন্তু একটা বাক্য নয়, এটা হলো একটা গাছ, একটা বৃক্ষ। কালিমাটা শুধু একটা শব্দ নয়, এটা হলো একটা বৃক্ষ। তো বৃক্ষের মূল থাকে, বৃক্ষের ডালপালাও কি থাকে। সুবহানাল্লাহ পড়েন। কালিমা নিছক একটি শব্দ নয়। কালিমায়ে তৈয়বা মানে হলো যার মূলটা অনেক নিচে চলে গেছে, শাখা প্রশাখাগুলি আকাশ পর্যন্ত চলে গেছে। এজন্য কালিমাওয়ালাদেরকে কেউ নিশ্চিহ্ন করতে পারে না, পারবেও না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা মাতা আলা যালিক ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি ঘোষণা দিবে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথার উপরে সে মারা যাবে, মরার সাথে সাথে লোকটা জান্নাতে চলে যাবে। এই কালিমার দাম কম না বেশি? বেশি। একবার যে কালিমাকে পড়ে, একবার যে কালিমাকে হৃদয় থেকে বিশ্বাস করে, একবার যে কালিমার আমল শুরু করে দেয়, তাকে হত্যা করে, তাকে ভয় দেখায়া কালিমা থেকে দূরে সরানো যায় না। হজরতে বেলালকে পারে নাই, হজরতে খাব্বাবকে পারে নাই, পারছে নাকি? হজরতে সুমাইয়াকে পারে নাই, কারণ তারা কালিমার মজা বুঝছে। কিন্তু আবু তালিব রাসূলের সাথে সাথে থাইকাও কালিমার মজা বুঝতে পারে নাই। আমাদের দেশে কষ্টের জায়গা থেকে বলি, অনেকে কালিমাগুলো পারে না, এই জন্য আজকে এই আলোচনাটা আগে করব। কালিমাগুলো অনেকে পারে না। প্রথম কালিমা হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হলো প্রথম কালিমা। দেখবেন ডাক্তার জাকির নায়েক যখন অমুসলিমকে মুসলমান বানায় তখন এই কালিমাটা আগে পড়ায়। এটা হলো সহিহ হাদিস। আপনারা ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার রাহিমাহুল্লাহর বইগুলো পড়বেন, তার মতো আলেম বাংলাদেশে কম, এই মানে লেখকও বাংলাদেশে কি কম। তিনি কোনো আজে বাজে লেখা লেখেন নাই, নিজের মন গড়া কোনো কথা লেখেন নাই, লেখাগুলো কোরআন হাদিস দিয়ে ভর্তি। আমি আপনাদেরকে এটা গাইড করলাম মাত্র। তাহলে প্রথম কালিমা হলো আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু, আমি আরো সাক্ষ্য দিছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের গোলাম ও প্রেরিত রাসূল। এটা হলো প্রথম কথা।
দ্বিতীয় কথা হলো সাতটা জিনিসের উপরে ঈমান আনা লাগবে। বলেন কয়টা? আমানতু বিল্লাহি, পড়েন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। আমানতু বিল্লাহ, ঈমান আনলাম আল্লাহর প্রতি, ওয়া মালাইকাতিহি, সমস্ত ফেরেশতাদের প্রতি, মালাইকা এটা জমা বহুবচন, ওয়া কুতুবিহি, সমস্ত আসমানি কিতাবের উপর, ওয়া রুসুলিহি, সমস্ত রসুলদের রসুলদের উপর, নবী না রসুলদের উপর, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান আনলাম, ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমার জীবনে ভালো মন্দ যা ঘটে সবটাই আল্লাহর পক্ষ থেকে আসে, এটার প্রতি ঈমান আনলাম। ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে একটা জিন্দিগি আছে, ওই জিন্দিগির প্রতি কি আনলাম? ঈমান। এটা হলো পরিপূর্ণ ঈমান। সুবহানাল্লাহ পড়েন। পরিপূর্ণ ঈমান আনতে হলে সাতটা জিনিসের উপরে বিশ্বাস করা লাগবে। কয়টা জিনিস? এক নাম্বার আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি, ওয়া মালাইকাতি, আল্লাহর ফেরেশতাদের প্রতি। ফেরেশতারা হলো আল্লাহ পাকের রাষ্ট্রীয় কর্মচারী। বলেন কি বললাম? ফেরেশতারা কার কর্মচারী? তবে তারা ঘুষ খায় না। তারা কি খায় না? ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, সমস্ত আসমানি কিতাবের উপর ঈমান আনলাম। সকল আসমানি কিতাবের উপর ঈমান আনতে হবে, কিন্তু মানতে হবে শুধু কোরআন। ওয়া রুসুলিহি, সমস্ত রসুলদের প্রতি ঈমান আনতে হবে, কিন্তু মানতে হবে মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান আনা। ওয়াল কাদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমার জীবনে ভালো মন্দ যা হয় সবটা আসে কার পক্ষ থেকে? ওয়াল বাসি বাদাল, মৃত্যুর পরবর্তী জীবনের প্রতি কি আনলাম? ঈমান আনলাম। মানে মোমেন এটাই বুঝে যে এই পৃথিবীটাই কি না শেষ না, আবার এই পৃথিবীটাই আমাদের শুরু না, আমাদের শুরু হয়েছে আলমে আরোহা থেকে, রুহের জগৎ থেকে। সুবহানাল্লাহ। এই জিনিসটা বুঝতে বিজ্ঞানী হওয়া লাগে না, জ্ঞানী হওয়া লাগে না, সাধারণ একটা ব্যাপার। এই পৃথিবীতে আমরা ছিলাম না, তার মানে আমরা অন্য কোথাও অবশ্যই ছিলাম, ছিলাম দেখেই তো আমরা আসছি। আমাদের যাত্রা শুরু হয়েছে আলমে আরোহা থেকে, আর আমাদের যাত্রা শেষ হবে হয় জান্নাতে না হয় জাহান্নামে। কিন্তু মোমেনের টার্গেট হলো কোথায়? জান্নাত।
কালিমাগুলো মুখস্থ করবেন, প্রতিদিন পড়বেন। কালিমা পড়লে পেছনের জিন্দিগি সব গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি বলল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পেছনের জীবনের সকল গুনাহগুলি আল্লাহ মাফ করে দেয়, সব মাফ, মাসুম বানায় দিবে আল্লাহ পাক। লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে কালিমা শাহাদা বাক্য যেটাকে বলি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কথার উপরে যদি কেউ মারা যায় সে জান্নাতি। এবার একটা মজার হাদিস শোনাই। সহিহ মুসলিমের হাদিসে আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করতে গেলাম। যায় দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমন্ত অবস্থায় আছে, মুখের উপর একটা সাদা রুমাল দেয়া। আমি রাসূলকে জাগাই নাই, বেয়াদবি হবে। একটু পরে আমি আবার গেলাম, এবার যায় দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে। আমি রাসূলকে সালাম দিলাম, রাসূল সালামের জবাব দিয়ে হাসি দিয়ে বলেন, আবু হুরায়রা তুমি আমার নিকটবর্তী আসো। আমি রাসূলের কাছাকাছি দাঁড়ালাম। রাসূল বলেন, আবু হুরায়রা, আমি কি এমন একটি হাদিস তোমাকে বলবো যা শুনলে তুমি আশ্চর্য হয়ে যাবা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকমের হাদিস প্রায় বলতেন যে সাহাবারা, আমি কি এমন কথা তোমাদেরকে বলবো যেটা শুনলে তোমরা আশ্চর্য হয়ে যাবা? হযরত আবু হুরায়রা বলেন, আমি বললাম, রাসূল অবশ্যই আপনি আমাকে বলবেন। আল্লাহ রাসূল বললেন, শোনো, পৃথিবীতে যত মানুষ আছে, হোক সে নারী হোক সে পুরুষ, হোক সে আরবি হোক সে আজনবী, হোক সে মোমেন হোক সে মুশরিক, হোক সে ছোট হোক সে বড়, লোকটা যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আর এই কথার উপরে যদি লোকটা মারা যায়, লোকটা মরার পরে জান্নাতে চলে যাবে। যদি লোকটা দুনিয়াতে চুরি করে থাকে অথবা জিনা করে থাকে, তবুও লোকটা জান্নাতে চলে যাবে। হযরত আবু হুরায়রা বলেন, আমি আশ্চর্যই শুধু হলাম না, আমি রাসূলকে উল্টা প্রশ্ন করলাম, রাসূল ও ইন জানা ও সারাকা, লোকটা যদি চুরি করে, লোকটা যদি জিনা করে, তবুও কি লোকটা জান্নাতে চলে যাবে? আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ আবু হুরায়রা জেনে রাখো, লোকটা জান্নাতে চলে যাবে। আবু হুরায়রা বলেন, আমি তৃতীয়বার আবার প্রশ্ন করলাম, রাসূল গো, লোকটা যদি জিনা করে চুরি করে তবুও কি লোকটা জান্নাতে চলে যাবে? আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা, আমি নবী বলতেছি লোকটা জান্নাতি, প্রশ্ন করার দরকার নাই, অবশ্যই লোকটা জান্নাতি।
এটা কালিমার পাওয়ার, সুবহানাল্লাহ। এখানে চুরি আর জিনা করার কথা বলা হয় নাই, এটা মূলত কালিমার পাওয়ার, ক্ষমতা বোঝানো হয়েছে। আল্লাহু আকবার পড়েন, এটা কিসের পাওয়ার বোঝানো হয়েছে? কালিমার। কিন্তু আমরা কালিমাগুলি পারি না, কালিমাগুলি আমরা পারি না। অনেকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো কালিমা, কালিমাতুন তাইয়্যিবা, এটা হলো পবিত্র কালিমা। এটা শুধু একটি বাক্য নয়, কিন্তু এটাকে খণ্ডিত কইরা জিকিরের নামে আমাদের দেশে ভণ্ডামি করা হয়। পৃথিবীর কোন নবীরা কালিমাকে খণ্ডিত করে পড়েন নাই। হযরতে আদম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীদের কালিমা ছিল এক, লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু পেছনের বাক্যটা চেঞ্জ হয়েছে। মুসা কালিমুল্লাহ, আদামু সফিউল্লাহ, ইব্রাহিমু জাবিহুল্লাহ, ঈসা রুহুল্লাহ, আর আমার আপনার নবীর ব্যাপারে বলা হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু প্রথম দিকের বাক্য কি হয় নাই? চেঞ্জ হয় নাই। কিন্তু এটার সাথে আমরা ভন, আপনার দরকারটা কি কালিমাটা খণ্ডিত করার কি প্রয়োজন হয়েছে আপনার? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো শ্রেষ্ঠ জিকির। এটা কি জিকির? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহকে আমি মানি না। তাহলে প্রথম অবস্থায় কালিমা, আমাদের দেশে তাওহীদ তামজিদ নামে যে কালিমাগুলো আছে এগুলা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত না। এগুলা পড়লে গুনাহ হবে এটা বলি নাই, কিন্তু মূল কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল। এই কালিমা পড়লে লোকটা জান্নাতে, আলহামদুলিল্লাহ পড়ে। এই কালিমা পড়লে লোকটা কি? জান্নাতি। এখন আসেন জানবো ইমান কি জিনিস। ইমানের সত্তরটা শাখা আছে। ইমানের কয়টা শাখা আছে? সত্তরটা শাখা। আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, খুব মনোযোগ, হাঁটার সময় দেখলেন রাস্তার মধ্যে একটা বেল গাছের ডালা পড়ে আছে, যে ডালার মধ্যে বড় বড় কাঁটা।
আপনি যদি এই ডালাটাকে না সরাইয়া পাশ কেটে চলে যান, আপনি মোমেন না। মনোযোগ নাই, আপনি কি না? কিন্তু আপনি যখন দেখছেন বেল গাছের ডালা পড়ে আছে, বড় বড় কাটা, প্রথমে আপনার মাথার মধ্যে ঢুকছে, আরে এটা তো কোনো মানুষ কষ্ট পাবে, কারো পায়ের মধ্যে লাগলে রক্ত আসবে। এখন আপনি দাঁড়ায় গেছেন, ডালাটা ধরে এমন জায়গায় ফেলছেন যেখানে মানুষের পা পড়বে না, রাস্তা না, আপনি মুমেন। এ কথাকে মোল্লা না আল্লাহ এ কথা বলে গেছে মোহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা টুপি মাথার দিলে, লম্বা দাড়ি রাখলে মুমেন হওয়া যায় না। আমাদের দেশে ফরহাদ মাজারেরও দাড়ি আছে, রবি ঠাকুরের মতো দাড়ি ছিল না, কথা কয় না, তো হেতে কি মুমেন? রাস্তা দিয়ে হাঁটতেছেন, রাস্তায় দেখলেন কষ্টদায়ক জিনিস পড়ে আছে, আপনি যদি সেই কষ্টদায়ক জিনিসটা রাস্তা থেকে সরাইয়া দেন, আপনি বুঝবেন আপনি মোমেন। যদি আপনি এই কাজটা না করেন, আপনি মোমেন হতে পারেন নাই। মসজিদের সভাপতি সেক্রেটারি হওয়ার পরেও মানুষের রাস্তা জোর করে বন্ধ করে রাখে, এমন ডাকাত মুসলমান আমাদের গ্রামে গ্রামে আছে না? না হেতে মসজিদের সভাপতি এক কাতারে বসে হুজুররারে মানে কি করে গাইড করে, এমনে চলেন এমনে চলেন, কিন্তু নিজে রাস্তা বন্ধ করে রাখছে। মোমেন কখনো অন্য মানুষকে কষ্ট দেয় না, দিতে পারে না, এটা তার বিবেকে বাদে। রাস্তা দিয়ে গাড়ি চালায় যাচ্ছেন, দেখলেন একটা গর্ত আছে, যেই গর্তের মধ্যে যে কোনো সময় গাড়ি পরে অ্যাক্সিডেন্ট হইতে পারে। আপনি যদি একটা ডালার মধ্যে একটা লাল কাপড় অথবা একটা কাপড় বান্ধা সোজা করে দিয়ে যান, আপনি বুঝবেন আপনি মোমেন। আর আপনি যদি মনে করেন আমার জান আমি বাঁচাইলাম, যেমনি ইচ্ছে এমনি হোক, তাহলে বুঝবেন আপনার ইমান কখনো মজবুত নাই। মোমেন হওয়া এত সোজা না, মোমেন হওয়া এত সোজা না। আপনার মতো আপনি চলতে পারবেন না, আপনি চলতে হবে কার মতে? আল্লাহ পাকের মতে। তো ইমানের শাখা কয়টা বললাম? সত্তরটা। জোরে বলেন কয়টা? আমার কলিজার ভাইয়ারা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রার বর্ণনায় বলেছেন, আবু হুরায়রা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইমানের সত্তরটা শাখা আছে, তার ভিতরে একটা শাখা হলো কষ্টদায়ক জিনিস যদি রাস্তার মধ্যে দেখে সরায়া দিবে, আর দুই নাম্বার ওই লোকটা লজ্জাশীল হবে, তার মধ্যে লজ্জা কাজ করবে। যার লজ্জা নাই তার কথা তো কর না, যার লজ্জা নাই তা আপনি যে দরজার মধ্যে বইছেন, খাটের মধ্যে বইয়া যে কাপড় আলগি দিয়ে আডুর উপরে বইয়া সাপগিরি দেখাইতেছেন, আপনার লজ্জা আসেনি? রাস্তার মধ্যে দাঁড়ায় যে হাতে ফেসাব করতেছে, তার লজ্জা আসেনি? এরকম মানুষ বোধহয় আমাদের সমাজে নাই। লজ্জাটাই ইমান। বলেন লজ্জাটা কি? রাসূলের দুধ মা হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো ক্ষুধার যন্ত্রণায় কাঁদতে দেখি নাই, কিন্তু শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লজ্জাস্থান থেকে যদি কোনো ক্রমে কাপড়টা সরে যেত, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিৎকার করে কাঁদতে শুরু করতে। কাবাঘরের কাজ চলতেছে। কিসের কাজ? বাচ্চারা মাথায় করে করে পাথর এনে দিচ্ছে। আবু তালিব খেয়াল করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার মধ্যে কোনো পাগড়ি নাই। সহি হাদিস। কি নাই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন ছয় বছর। কয় বছর? ছয় বছরের বাচ্চারা তো ল্যাংটাই থাকে। আবু তালিব চিন্তা করলেন বাতিজার লুঙ্গিটা দিয়ে মাথার মধ্যে পাগড়ি বান্ধি, তাইলে তার সে পাথরটা মাথায় নিলে তার কষ্ট হবে না। এই চিন্তা করে লুঙ্গি ধরে টান দিছে, লুঙ্গি খুলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে গেছে। তিনি যে নবী এটা আগেই বোঝা গেছে। আমাদের বাংলাদেশের ভাষায় বলে, যেই পাখি উড়ে বাসার মধ্যে ধরপড়ায়। বেহুশ হয়ে গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু তালিব সাথে সাথে লুঙ্গি দিয়া বাতিজার লজ্জাস্থান ডেকে গেছে, দিছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবার হুঁশ চলে আসছে। লজ্জা কারে কয়? লজ্জা কারে কয়? কিছু কিছু পরিবার আছে এত নোংরা, মায় শর্ট কাপড় পরে ঘরে, বাপেও পরে, ছেলে মেয়েরাও পরে। এগুলি কোনো আদর্শিক মানুষের পরিবার হতে পারে না। এগুলি ইহুদি নাসারার চেয়ে আরো বেশি নোংরা। যেই পরিবারে মা ছেলে মেয়ের সামনে শর্ট কাপড় পরে, সেই পরিবারের ছেলে মেয়েরা কোনোদিন ভদ্র হওয়ার সম্ভাবনা আছে? বাপে হাফ প্যান্ট ফিন্দা ঘুমায়, মায় হাফ প্যান্ট ফিন্দা ঘুমায়, এরকমের পরিবার বাংলাদেশে আসেনি? মানে আমরা যারা দেখি আমরা লজ্জা পাই, কিন্তু যেতে পড়ছে হেতের লজ্জা নাই। হেতের মায় কইছে যা সাবের বাজার থেকে এক পোটলা ডাল লইয়ায়, হেতে হাফ প্যান্ট একটা ফিন্দা হুন্ডা চালাইতে চালাইতে যায়। এরকম জালেম আসেনি? লজ্জা নাই। বলেন কি নাই? নির্লজ্জ বেহায়া।
যারা শর্ট কাপড় পরে তাদের অনুভূতি শক্তি থাকে না, এটা শারীরিকভাবেও থাকে না, এটা মানসিকভাবেও। এজন্য দেখবেন যেই মহিলা যত বেশি বেপরদায় চলে, সেই মহিলা তার সন্তানদের প্রতি তত বেশি উদাসীন থাকে, বাচ্চাদের প্রতি তার কোনো কেয়ার থাকে না। পর্দানিশীন মহিলারা বাচ্চাদেরকে দুধ খাওয়ানোর জন্য পাগল থাকে কি থাকে না? কিন্তু যেটা বেপরদায় চলে দেখবেন এটা বাচ্চাদেরকে দুধ দেওয়ার ব্যাপারে তার উদাসীন, বাচ্চাদেরকে লালন পালন করতে চায় না, এটা বেপরদা, কারণ তার ভিতরে অনুভূতি নাই। এখন আসেন একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হলো আমাদের দেশের লোকেরা রোজা ভঙ্গের কারণ জানে, উজু ভঙ্গের কারণ জানে, গোসল ফরজ হওয়ার কারণও জানে, কিন্তু অরিজিনাল যেটা ইমান ভঙ্গের কারণে আমরা জানি না। একথা সত্য না মিথ্যা? ইমান কি ভঙ্গ হয় নাকি হয় না? ইমান হলো কাচের গ্লাসের মতো, এটা ঠুস করে ভেঙে যায়। সকালে রাসূল বলছে সকালে মোমেন, বিকালে কাফের, বিকালে মোমেন, সকালে কাফের। এই কথাগুলা মাথার মগজের ভিতরে ঢুকায় রাখেন। ইমান ভঙ্গের কারণ দশটা, আমি আগে সংক্ষেপে বলে দিব, এরপরে আগামী জুমাতে এই দশটা পয়েন্টের বিস্তারিত আলোচনা হবে ইনশাল্লাহ। আজকে শুধু ইমান ভঙ্গের কারণ দশটা, বলেন কয়টা? এক নাম্বার আশ-শিরকু ফি ইবাদাতি ইবাদাতিল্লাহ। এক নম্বরে যারা আল্লাহর সাথে ইবাদত করতে যায় শরীক করে, আল্লাহর সাথে যারা অংশীদার স্থাপন করে তাদের ইমান চলে যাবে। দুই নাম্বার, যে ব্যক্তি আল্লাহ তার বান্দার মাঝখানে কাউকে মাধ্যম বানায়, আসেনি? কি বানায়? আল্লাহর বান্দার মাঝখানে কি বানায়? মাধ্যম বানায়, তার ইমান শেষ। তিন নাম্বার, যদি কোনো মুসলিম ব্যক্তি মুশরিককে কাফের মনে না করে, মুশরিক না মনে করে, তারও ইমান চলে যায়। চার নাম্বার, কোন মুসলিম যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ ব্যতীত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ ব্যতীত অন্য কোনো পথের অনুসরণ করে, তার ইমান চলে যাবে। পাঁচ নাম্বার, যদি কোনো মুসলমান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত বিধানের কোনো অংশকে অপছন্দ করে, মনোযোগ আসেনি? এরকম অপছন্দ করে না আসেনি? রাসূলের কথা কিন্তু সে পছন্দ করে না, তার ইমান শেষ। ছয় নাম্বার, যদি কোনো মুসলিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত ধর্মের কোনো বিষয়ে অথবা ধর্মীয় সওয়াব শাস্তির ব্যাপারে ঠাট্টা করে, বিদ্রুপ করে, তার ইমান চলে গেছে।
ইসলাম নিয়ে ঠাট্টা করা যাবে না। পর্দা নিয়া, নামাজ নিয়া, ইসলামের আইন নিয়ে ঠাট্টা করে এমন বেয়াদব বোধহয় বাংলাদেশে নাই। তার ইমান কি শেষ। সাত নাম্বার, কোন ব্যক্তি যদি জাদুর মাধ্যমে ভালো মন্দ তালাশ করে অথবা মানুষের ক্ষতি করার চেষ্টা করে, তার ইমান শেষ। বলেন ইমান কি? তাবিজের পিছে দৌড়ায়, জাদু টোনা করে, কুফুরি কালাম করে, এরকম নামদারি মুসলমানও আছে আমাদের দেশে। তাবিজ তোমার করে, জাদু করে, টোনা করে, এগুলি সবগুলা দেখবেন টুপি আর দাড়ি রেখা মুসলমানের সাথে গাদ্দারি করে, তারা বেইমানি করে। এগুলি হলো নেক্সরতে দোকা। এগুলো নেক্সরতে কি দোকা। ভাগ্যের মালিকানা কার? হাত দেখলে ইমান আছে না গেছে? বিস্তারিত আগামী জুমাতে আলোচনা হবে। এরপরে আট নাম্বার, মুসলমানের বিরুদ্ধে যদি কেউ মুশরিকদেরকে সাহায্য করে, মুসলমানদের বিরুদ্ধে যদি কাদেরকে সাহায্য করে, হ্যাঁ, এরকম নেতা বাংলাদেশে নাই, এরকম নেতা বাংলাদেশে নাই। ভারতে হাজার হাজার মসজিদ মাদ্রাসা ভাঙ্গা হচ্ছে ওয়াকফ আইনকে পরিবর্তন করে, এগুলো নিয়ে তাদের কোনো কথা। এরপরও ভারতের লোকেরা তাদের আব্বা হয়, এরপরও ভারতের লোকেরা তাদের কি হয়? আব্বা হয়, আব্বা। তো তোর হাসর হবে আব্বার সাথে। পৃথিবীতে ভারতের মতো সাম্প্রদায়িক রাষ্ট্র পৃথিবীতে আর একটাও আপনি পাবেন না। ওয়াকফ আইন বুঝেন তো, আমাদের মসজিদ ওয়াকফ করেন না? ভারতে এই ওয়াকফ আইনকে বাতিল করে মসজিদ মাদ্রাসা দখল করার জন্য মোদী সরকার এখন কাজ করতেছে। এ ব্যাপারে আগামী জমাতে বিস্তারিত বলবো। এরপরে নয় নাম্বার, যে ব্যক্তি মনে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত শরীয়ত ধর্ম পরিচালনা করলেও জান্নাত পাওয়া যাবে না, আল্লাহর সন্তুষ্টি পাওয়া সম্ভব নয়, এই ব্যক্তি কাফের। অর্থাৎ এই কথাটা এইরকম, আল্লাহ আল্লাহ রাসূল শরীয়ত যতটুকু দিয়ে গেছে তার বাইরে আর কোনো দরকার নাই। তার বাইরে যারা আবিষ্কার করলো তারাই এই কাজটা করলো, তারা বুঝাইলো যে আল্লাহ আল্লাহ রাসূল যা দিছে তা আমাদের জন্য জান্নাতে যাওয়া কিনা যথেষ্ট না। এই চিন্তা করে নিজেরা বিভিন্ন ধরনের আমল আবিষ্কার করে, এরকমের বেদাতি বাংলাদেশে নাই। সর্বশেষ দশ নাম্বার, আল্লাহর মনোনীত দিন ইসলাম থেকে যারা মুখ ফিরায় নেয় তাদের ইমান, কারণ ইমানের শর্ত নাই তার মধ্যে। এই দশটা কারণ যার মধ্যে পাওয়া যাবে তার ইমান আছে না গেছে? তার ইমান নাই, তার ইমান চলে গেছে। এই জন্য ইমানকে আগে ঠিক করতে হবে। ইমান আগে, বলেন কি আগে? ইমান আগে না আমল আগে? ইমান আগে আনতে হবে। ইমান, ইমান, ইমান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক রসুল ছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর পর্যন্ত স্বীকৃতি দিয়েছে। কে দিছে? পাথর। একটা মজার কথা বলি,